নেত্রী, স্নেহের নেত্রী চৌধুরী কামাল ইউসুফ সাহেবের কন্যা নায়েব ইউসুফ
হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন? আমি একটা অনুষ্ঠানে ৫ মিনিট পরে ফোন দিই, হ্যাঁ দাদা?
উপস্থিত। নেতা নেত্রীর সঙ্গে সফর সঙ্গী হিসেবে এসেছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ,
বলেন, বলেন। হুম, হুম।
উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মা বোনেরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ। বুঝলাম না। কি জাহিদ ভাই আবার বলেন তো?
আসলে আমি ওই কিছুক্ষণ আগেই কয়েকজন মুরব্বীদের সাথে কথা বলতেছিলাম, তারা বলল কি যে আপনি কি তারা মাতুব্বরের বদলি দিয়ে বেড়াইছেন নাকি? আমি বললাম যে হ্যাঁ, তাই তো আইছি, তাছাড়া উপায় কি? তারা মাতুব্বরের বদলি যে কয়দিন বাসা আছি সে কয়দিন দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের আজকের যুবক ভাইয়েরা যারা আছে তারা হয়তো অনেকে জানে না, মুরব্বীরা তো জানেনই যে এলাকাটা আইজুদ্দিন মাতুব্বরের টাঙ্গি, তার মানে তারা মাতুব্বরের দাদা।
হ্যালো, হ্যাঁ। ভাই একটু পরে ফোন।
আমি তারা দেখি নাই, কিন্তু লিহাজুদ্দিন মাতুব্বর সাহেবের এবং তারা বাইরে দুইজন কিন্তু দুই বাবাটা এক রিক্সায় চলাফেরা করতেন, বিভিন্ন সময় শহর একই সাথে ঘোরাফেরা করতেন।
হ্যাঁ, সিদ্দিক।
যাই হোক, অত দীর্ঘ কথার দরকার নেই।
হ্যাঁ,
কামাল ইউসুফ সাহেব যখন রাজনীতিতে আসেন, এইখানে আসবার পরে আমরা তারা একটা জিনিস জানছিলাম, ওই ইলেকশনের আগে উনি ডিগ্রি শহর এই পোর্শন বাদ দিয়ে উনি মাধবদী এবং নর্থ চ্যানেলের মধ্যে ইলেকশনের দায়িত্ব নিত।
হ্যাঁ, লোকমান। হ্যাঁ, হ্যাঁ, ভাই লোকমান। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা গুরু, ই করো না, ওটার ভিতর ওই যে মাছ যেন না মারে।
আমি বললাম এইটা করেন কেন?
হ্যাঁ।
বলে এটা তো মাধবদীর অংশ ছিল। গুলজার মন্ডল যখন চেয়ারম্যান তখন লিহাজুদ্দিন মাতব্বর মাধবদী ইউনিয়নের মেম্বার ছিল।
আচ্ছা, তুমি খেয়াল রাখো, তুমি খেয়াল রাখো।
এই দুই ইউনিয়ন ভেঙে হলে চার ইউনিয়ন হয়েছে, মাধবদী এবং আলিয়াবাদ। এটা ভেঙে নর্থ চ্যানেল, ডিগ্রিসর, মাধবদিয়া, আলিয়াবাদ হয়েছে। আমি ছোটোকালে কিন্তু আমাদের ইউনিয়নের নাম আলিয়াবাদ লিখছি। 1960 সাল পর্যন্ত দুই ইউনিয়ন ছিল, তারপরে চারটে ইউনিয়ন হয়ে গেছে।
জেলার ভাই, ওয়ালাইকুম জেলার ভাই, হ্যাঁ।
যাই হোক,
হ্যাঁ, জেলার ভাই, ওয়ালাইকুম আসসালাম।
লিহাজুদ্দিন মাতুব্বর সাহেব এইখানে হচ্ছে কি কিছু ভিলেজ পলিটিক্স তো থাকে।
একটা মিটিং এ তো, হ্যাঁ, পরে ফোন দিই, হ্যাঁ।
মোহন মিয়া সাহেব জমিদার ছিলেন,
একটা অনুষ্ঠানে ভাই, একটা অনুষ্ঠানে। বলেন।
তার সাথে কিছু কিছু লোক কাছাকাছি জোরদার হিসেবে লোক, নাম দাম বলবো না, অনেকে মোহন মিয়া সাহেবের সাথে পাল্লা টাল্লা করছে, করছে না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওই জালাল মাতুব্বর থেকে শুরু করে স্যারের অনেকেই পাল্লা টাল্লা করছে।
চাবি তো আমার ওইখানে নাই, দারোগার কাছে।
তা আমার জীবনে যতটুকু দেখা লিহাজুদ্দিন মাতুব্বর থেকে শুরু করে তারা মাতুব্বর,
তা বলতেছি, বলতেছি আমি, চাবি আছে কিনা।
জীবিত থাকাকালীন পর্যন্ত এই কামাল ইউসুফ সাহেবের পক্ষেই কাজ করছে। এই বাড়ির সাথেই তারা সম্পর্ক রাখার চেষ্টা করছে এবং তার ছেলেরা আজও ময়েজ মঞ্জিলের সাথে সম্পর্ক রাখে। আমি দোয়া করি যে তারা বাড়ির ছেলে সন্তানরা ভালো থাকুক এবং তারা এই ময়েজ মঞ্জিলের সাথে সম্পৃক্ত থাকুক। ময়েজ মঞ্জিলের বাইরে এদের যাওয়ার কোনো সুযোগ নেই এবং এটা যাবে না। এই তো কিছু লোক ঘাটে কিন্তু এই সত্য কথা কইলে তো মানুষ বেজার হয়, কিছু বেজার হয়। অনেক সময় সুবিধা সুবিধাই হোক আর লোভে পড়েই হোক, বছর 15 কিন্তু আমাদের সাথে আপনাদের অনেক লোক নন কোঅপারেশন করছেন ময়েজ মঞ্জিলের সাথে। এটা ঠিক হয় নাই, কাজটা ঠিক হয় নাই। দিনের বেলায় ময়েজ মঞ্জিলে ঘুরছেন, রাত্রির বেলা আর একবারই গেছেন, এইটাই আমরা জানি। আমি কাউকে ছোট করতে চাই না। আপনারা মুরব্বীরা যারা বাসা আছেন, আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ করি। কেউ যেন আর একটা ছেলে বক্তব্য বলে গেছে যে নায়েব ইউসুফের বিপক্ষে অনেক ষড়যন্ত্র হইতেছে। আসলে তো বিএনপির নেতা যারা, নেতা তো খুব কমই আইছে এখানে, তাই না? নেতারা তারা আসেই নাই, তাই নেতার দরকার নাই। আপনাকে একটা সিস্টেম মনে থাকার কথা যে কামাল ইউসুফ সাহেব ঘুমের থেকে সকালে উঠলে সে রওনা দিত, সে যখন নির্বাচন করবার যাইতো কোনো নেতার খোঁজ করতো না। এই বিএনপির জন্মলগ্নে সৈয়দ ইসার বাপ কনভেনার ছিল, তার আপনারা চেনেনও না, সে এখানে কোনোদিন ভোট দেওয়ার আসে নাই, কামাল ইউসুফের কোনো নির্বাচনী মিটিংয়ে বক্তৃতা করে নাই।
হ্যালো, হ্যাঁ মিজান ভাই।
সরোয়ার জাহান সাহেব সভাপতি ছিল, উনিও কামাল ইউসুফের কোনো মিটিংয়ে বক্তৃতা করে নাই, আমরা ডাকও দেওয়ার যাইনি।
হ্যাঁ বলেন।
আমাদের দরকার হয় নাই তো, দরকার হলে আপনাকেও। তারপরে ওই সরোয়ার জাহান সাহেবের তো করবো কি, ওই সাজাদা মিয়ারও দরকার হয় নাই, ওই তারু মিয়ারও দরকার হয় নাই। এই জন্যে একটা জিনিস আপনারা সাহস রাখবেন এবং ভরসা দেবেন এবং যান জীবন দিয়ে অন্তত এই ময়েজ মঞ্জিলের কাছে আমাদের কৃতজ্ঞতা, আমরা অকৃতজ্ঞ না হয়ে যাই। মোহন মিয়ার দেনা কিন্তু আমরা শোধ করে ফেলেছি।
হ্যালো।
মোহন মিয়ার সওয়ালে আমরা 5-5 বার এমপি বানাইছি, মন্ত্রী বানাইছি, কিন্তু কামাল ইউসুফ সাহেবের কাছে আমাদের ঠেকা নাই।
হ্যাঁ ঢাকা।
কামাল ইউসুফ সাহেবের যদি ঠেকা থেকে থাকে, তাই সেই দিনাটা তো জীবিত থাকতে চেষ্টা করা উচিত শোধ করার জন্য।
আমি একটা অনুষ্ঠানে, পরে ফোন।
এই জন্যে ভাই সব আপনাদের সবার অনুরোধ একটাই করি, নির্বাচন শুরু হইলে কথা আরও বলবো, আজকে আর বলি না। আল্লাহর দোস্তে ময়েজ মঞ্জিল থেকে যদি কোনো রকমের কৃতজ্ঞতা ডুবাইয়া থাকেন, ওই কামাল ইউসুফ সাহেব যদি ডাক দিয়ে সে, আমার মনে হয় যে এখানে যে কজন লোক আছে অর্ধেক লোকের নাম সে জানতো। তো এই লোকটার মেয়ে বলতে গেলে আজকে এতিম সন্তান, তার পাশে থাকা আমাদের দায়িত্ব।
হ্যালো।
নেতা কর্মীরা কোথায় গেল এগুলি আপনারা তাকায়েন না, আমাদের কোনো নেতার দরকার নাই।
হ্যাঁ, বলেন।
আপনারা এলাকায় যারা মুরব্বী আছেন আপনারাই আমাদের নেতা।
হ্যালো।
আপনারা নিজ দায়িত্বে নায়েব ইউসুফকে সামনে নির্বাচনে আল্লাহ তাআলা ধানের শীষ নমিনেশন দিলে আপনারা জান প্রাণ দিয়ে কাজ করবেন, এই আশা করি। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।